এই যে এখানে এখন হচ্ছে সুজি, হাজব্যান্ডের জন্য বানাচ্ছে টিফিনে। এই যে হয়ে গেছে এদিকে সুজি, আর এদিকে হচ্ছে আমার চা। আর ওইখানে বসে খাচ্ছে হচ্ছে হাজব্যান্ড। সাড়ে সাতটা বাজে, এটা হয়েই এসছে। এবার Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে তো নিজের সমস্ত কাজ টাজ কমপ্লিট করে এইমাত্র এলাম, বাজে হচ্ছে পৌনে আটটা। তো চলো এখন অলি ওঠা পর্যন্ত ওয়েট করবো। নিয়ে যাবে হচ্ছে টিচার্স ডে, তো এই শাড়িটা পরিয়ে দিলাম আর একটু সাজিয়ে দিলাম,
শুধু ব্লগার নয়, মেকআপ আর্টিস্ট।
সাজিয়ে দিলাম। আর চলো চলো অলি চলো। আজকে এসেছে দিদির দিদি, দিদির ছেলে মেয়ে সব এসছে। টুবলু একবার আয় না, আয় না আমার কাছে, একবার আয় না টুবলু, একবার আয় না। অলির তো খুব মজা, অলি খেলার সঙ্গী হয়েছে। ওই টুবলু একবার আয় না আমার কাছে, তোকে একটু আদর। সন্ধ্যা থেকে গল্প চলছিল, এখন সাড়ে নটা বাজে, একটু এসেছি আলু ভাজা করবো আর কুন্তল খাবে ডিম ভাজা রুটি তো করবো, আর বাবা মা খাবে হচ্ছে তালের রুটি। তো তিনজনে তিন রকম, আর চারজনের তিন চারজনের মধ্যে তিনজনের তিন রকম রান্না হবে। তো যাই হোক, এখন ঘরে বসে আড্ডা হচ্ছিলো। দিদি এসছে না, কুইন্দি মানে কাকিমার মেয়ে, আর জামাইবাবু এসছে, তারপরে জামাইবাবুর মা, তারপরে দিদির দুটো ছেলে মেয়ে এসছে, সব গল্প হচ্ছে। চলো এই যে
খেলবে খেলো
কি
না না, ধরি না, ধরি না।
দোলো, এই যে এখন একে দোল দিতে হবে।
আমি তো ঘুমিয়ে যাই।
ঘুম হচ্ছে তো। এই যে দিদি এখানে বসে আছে,
কচুরা ডেকে দিবেন।
জেঠিমা এখন ঠিক আছে?
এই যে জামাইবাবু।
হ্যাঁ, আমি বলছি আর মোটা হওয়া।
হ্যাঁ এখন ঠিক আছে। এই যে কাকিমা একটু দিয়ে গেল, ঘুগনি করেছে কাকিমা, আর এই যে রাধা বল্লভীর করেছে, এই রাধা বল্লভী কচুরি, কচুরি সরি কচুরি করেছে, আর এখানে এই ইয়ে ঘুগনি করেছে, তো দিয়ে গেল একটু।
আমার তো টাকা।
আর ওলি এখানে বসে বসে খাচ্ছে, আর এও আছে এখানে। এই যে সাড়ে দশটার মতো বাজে, এটা থাক চাপা দিয়ে রাখি, একটু পরে খাওয়া দাওয়াটা করবো। আর এখানে তো রুটিও আছে, আমি তো রুটি করে ফেলেছিলাম, এখানে রুটিও আছে। আবার এখানে হচ্ছে যে কাকিমার আবার এই যে দাঁড়াও মিষ্টিও দিয়েছে, এখানে মিষ্টিও আছে। তো এখানে একটু আলু ভাজা করেছি, ডিমটা একটু গরম গরম ভাজবো একটু পরে। ডিমটা কুন্তল তো এখনো আসেনি, ওর কা ওর যেহেতু পুজো শনিবার, তো সেই জন্য খুব ব্যস্ত আজকে, এসে বেরিয়ে গেছে একদম।
এবার
এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, ও এখনও আসেনি। তো ও এলে ওকে গরম গরম ডিমটা ভেজে দেবো, এইসব দিয়ে খেয়ে নেবে, আর আমি আলু ভাজা দিয়ে খাবো।
এবার এবার দরে এবার চলে যাও।
চলো আজকে এদেরকে নিয়ে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে কালকে। খুব ছোটো ব্লগের মাধ্যমে আজকে সারাদিনটা শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা টাটা কর তো তোরা দুজনে,
Tata tata.
Like and subscribe.
আটটা টাটা।